হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে নিয়ে এসেছি পায়েসের রেসিপি। জন্মদিন বা অ্যানিভার্সারি যে কোনো অনুষ্ঠানে এই পায়েসটা একবার করে দেখবেন। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা 1 লিটার দুধের পায়েস করলে 2 মুঠো চাল নেবেন, আর 2 লিটার দুধের করলে 4 মুঠো। তারপরে গোবিন্দভোগ চালটাকে অল্প একটু ধুয়ে নেব, খুব ভালোভাবে ঘষে ধোয়ার দরকার নেই। অল্প একটু ধুয়ে স্ট্রেনারের ওপর দিয়ে দিলাম একটু জলটা শুকিয়ে যাওয়ার জন্য। আর এইদিকে একটা কড়াইয়ে আমি অল্প জল নিয়ে নিয়েছি, 1 লিটার মতো জল নিয়েছি, এটাকে গরম করতে দিয়েছি। আর ওইদিকে স্ট্রেনারে দেওয়ার পর চালটা শুকিয়ে গেছে, তাই ঝরঝরে চালটাতে পরিমাণ মতো ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, এতে টেস্টটা অনেকটাই ভালো আসে। তারপরে যখন জলটা ফুটে আসবে এখানে দিয়ে দেবেন মিল্ক পাউডার। আমি এখানে 1 কাপ মতো, একটা বড় কাপের 1 কাপ মতো মিল্ক পাউডার নিয়েছি। এবার ভালোভাবে ফুটিয়ে নিয়ে অ্যাড করে দেব লিকুইড মিল্ক। গরুর দুধ নিয়ে নিয়েছি এখানে 2 লিটার, আর অল্প একটু বেশি নিয়েছি কারণ ওখানে চালটাও আমি একটু বেশি নিয়েছিলাম। তো আমি গরুর দুধগুলো সবগুলোই দিয়ে দেবো এবার প্যাকেটগুলো থেকে। আর আপনারা কিন্তু 1 লিটার দুধে 2 মুঠো চালই দেবেন। এই পায়েসটা একবার বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আরও অনেক নিয়মের পায়েস অবশ্যই আমার চ্যানেলে আসবে, তবে এই রেসিপিটা একবার বাড়িতে করে দেখবেন। তো সব দুধগুলো আমি ঢেলে নেব। আর হ্যাঁ, যারা গরুর দুধ খান না, মানে স্মেলটা নিতে পারেন না, তারা কিন্তু এই পায়েসটা অবশ্যই খেতে পারবেন, কারণ আমাদের বাড়িতেও আমি আমার বর দুজনেই দুধ খাই না। তো এই রেসিপিটা একবার বাড়িতে করে দেখবেন, যারা খায় না তারাও খাবে। একদম এই পায়েসটাতে দুধের কোনো স্মেল থাকে না, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। আমার 1.5 লিটার থেকে অল্প একটু দুধ আমি ঢেলে নিয়েছি। এবার আর 500 গ্রাম দুধ নিয়ে নিচ্ছি, তাহলে হয়ে গেল পুরো 2 লিটার থেকে অল্প একটু বেশি। তারপরে এবার ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। অনবরত নেড়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করতে কিন্তু ভুলবেন না। আর একটা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর অবশ্যই কিন্তু রেসিপিগুলো বাড়িতে ট্রাই করবেন, তবেই বুঝতে পারবেন যে রেসিপিগুলো কতটা টেস্টি হয়। গরুর দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ওই ঘি মেশানো গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। এখন কিন্তু ফ্লেমটাকে একদম কমিয়ে নেবেন, নাহলে চালটা একদম লেগে যেতে পারে। চাল দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে চালটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
নাড়তে নাড়তেই দেখবেন খুব ভালোভাবে দুধ আর চালটা ফুটতে লেগেছে। এই সময়ে আমি এলাচ আর কেশরের একটা থেতো করে নেব। 4-5টা মতো এলাচ নিয়েছি আর কিছুটা কেশর। এবার ভালোভাবে এটাকে থেতো করে গুঁড়ো করে নেব। এবার আমি ওই চাল আর দুধের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর ওই এলাচ আর কেশরের গুঁড়োটা। এখানে আপনারা গুঁড়ো না করেও ওই এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দেবেন। তারপরে একটু ফুটে যাওয়ার পরই ওটাকে বের করে নিতে পারেন এলাচগুলোকে, কারণ তখন তার স্মেলটা পায়েসের মধ্যে চলে আসবে। ততক্ষণ চালটা একদম নাড়তে নাড়তে যখন দেখবেন একদম ভালোভাবে চালটা সেদ্ধ হয়ে গেছে, তখনই আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি এখানে চিনি দিয়ে দিয়েছি, মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দেবেন। তারপরে নাড়তেই থাকবেন। চিনিটাকে গলিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পায়েসটাকে একটু রান্না করে নিয়ে ওইদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, ওখানে আগে থেকে অল্প একটু ঘি ছিল আর কিছুটা পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো। প্রথমে দিয়ে দিলাম আলমন্ড, একটু কুচো করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো কাজু। এই আলমন্ড আর কাজুটাকে অল্প কিছুক্ষণ মানে কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কিশমিশ। আর ড্রাই ফ্রুটসগুলো খুব একটা ভাজার দরকার নাই, কিছু সেকেন্ড ভেজে নিতে হবে। আরও কিছুটা ঘি নিয়ে অল্প কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর ওইদিকে পায়েসটা একটু ফুটিয়ে নেব। পায়েসটা এখানে একটু নেড়ে রান্না করে নেব। তারপরে ওই ঘি সমেত ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দেব। এই দেখুন, এটা অ্যাড করার পর কিছুক্ষণ নেড়ে কিন্তু রান্না করে নিতে হবে, একটু ফুটিয়ে নিতে হবে। আমার হাতের খুব মজার পায়েস রেডি। যারা পায়েস খান না বা পছন্দ করেন না, তারা কিন্তু এই পায়েসটা অবশ্যই খেতে পারবেন, খেতে খুবই মজার হয়। আর আমার হাতের এই পায়েসটা রেডি হয়ে গেছে। এবার আমি কিছুটা ড্রাই ফ্রুটস আর কেশর দিয়ে সাজিয়ে নেব। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।